ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইটালি থেকে শাওন ভাই জানতে চেয়েছেন, কেউ যদি বিষ খেয়ে মারা যায় তার জানাজা পড়া কি বৈধ? আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কতলুন নফস অর্থাৎ আত্মহত্যা করা এটাকে হারাম করেছেন, সে অপরের হোক আর নিজের হোক। বিশেষ করে কেউ যদি নিজে নিজের আত্মহত্যা করে, যে সে লাফ দিয়ে পরে মারা গেল, বিষ খেয়ে মারা গেল, ফাঁসি দিয়ে মারা গেল ইত্যাদি যে কোনোভাবেই, এটা কঠিন শাস্তি। এবং এগুলা কাবায়ের মিন কাবা কবিরা মিন কাবায়ের যুনুব, এটা হলো কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। কবিরা গুনাহ খুব বড় গুনাহ, যেটার খুবই কঠিন অবস্থা রয়েছে। কাজেই এজন্য এই কেউ যদি আত্মহত্যা করে এটা মহাপাপ, খুব বড় পাপ। তবে সে যদি দ্বীন ইসলামের উপর থেকে থাকে, নামাজ কালাম ইত্যাদি পরে থেকে ছিল, দ্বীনের উপর অবটল ছিল, কিন্তু কোনো কারণে এই কাজ ঘটিয়েছে, সেই জন্য মুসলমানের দায়েরা থেকে বের হয়ে যাবে না। মুসলমানের দায়েরা অর্থাৎ মুসলমান থেকে বের হয়ে যাবে না, কিন্তু সে এই কবিরা গুনার জন্য শাস্তি পাবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন উতিয়া বে রজুলিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তিকে নিয়ে আসা হলো যে কাতালা নাফসাহ, যে তার আত্মহত্যা করেছিল বিল মাশাকিস। মাশাকিস মানে এক ধরনের ধারালো অস্ত্র দিয়ে সে নিজে আত্মহত্যা করেছিল। এই ব্যক্তিকে নিয়ে আসা হয়েছিল, ফালাম ইউসাল্লি আলাইহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ পড়েননি। রাওয়াহু মুসলিম, যেটা সহিহ মুসলিমের 978 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। তো এই হাদিস থেকে যেটা প্রমাণিত যে তার জানাজার নামাজ পড়ে নাই কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুরূপভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঋণগ্রস্ত ব্যক্তিকে নিয়ে আসা হয়েছিল, তিনি তার জানাজার নামাজ পড়েননি এবং তিনি বলেছেন সল্লু আলা আখিকুম, তোমরা তোমার ভাইয়ের জানাজা পড়ো, কিন্তু আমি পড়ব না। তো এই জন্য করে মজমু ফাতাওয়া ইবন বাজ রাহিমাহুল্লাহ, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া এবং শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তাদের ফতোয়া গ্রন্থগুলিতে রয়েছে, তারা বলেছেন বিশেষ করে 13তম খণ্ডের 162 এবং 122 নম্বর পৃষ্ঠায় শেখ বিন বাজ রাহিমাহুল্লাহর এই ফতোয়া গ্রন্থ রয়েছে যে তিনি বলেছেন যে ইউসাল্লাহ আলাইহি, তার জানাজার নামাজ পড়া হবে, যেহেতু কাউসাত অন্য অন্য পাপী লোক যেমন জানাজার নামাজ অনেক সময় পড়া হয়ে থাকে, তো এরকম এই পাপী ব্যক্তি জানাজার নামাজ পড়বে, কিন্তু মসজিদের যিনি বড় ইমাম, খতিব বা এলাকার যে বড় আলেম ইত্যাদি, মানে গণ্যমান্য ব্যক্তি, তারা এরকম তার জানাজার নামাজ পড়বে না। সাধারণ কিছু মানুষ জানাজার নামাজ পড়ে তাকে গোসলও দেওয়া যাবে, দাফনও করা যাবে, এরকম করে তাকে দাফন করতে হবে। এই জন্য সম্ভ্রান্ত কিছু মানুষ, বড় বড় মানুষ, আলেম ওলামা ইত্যাদি, তারা জানাজার নামাজ পড়বে না, কারণ যাতে সে ভীত সন্ত্রস্ত হয়, অন্য লোকেরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। এই জন্য করে কেউ যদি বিষ খেয়ে আত্মহত্যা করে থাকে তার জানাজা নামাজ পড়া যাবে, সে যদি মুসলিম হয়ে থাকে। সে যদি দুনিয়াতে নামাজ কালাম ইত্যাদি তাওহীদের উপর ছিল নামাজ, কিন্তু তারপরে পাপের কারণে সে চলে গেছে, এই মানে আত্মহত্যা করেছে, আত্মহত্যার পথ বেছে নিয়েছে, এই জন্য তারা গোসল দেওয়া, জানাজার নামাজ পড়া জায়েজ। কিন্তু গণ্যমান্য আলেম ওলামা, হ্যাঁ, হাফেজ কারি, এরকম বড় আলেম কেউ এটা পড়বে না। সাধারণ কিছু মানুষ তাকে জানাজা পড়ে তাকে দাফন করা যেতে পারে। হাযা ওয়াল্লাহু আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।